আসসালামু আলাইকুম। বড় সুখবর, সুখবর, সুখবর যারা ১৯তম শিক্ষক নিবন্ধন চাকরি প্রার্থী রয়েছেন তাদের জন্য। অবশেষে ফাইনালি ফের ১৯তম শিক্ষক নিবন্ধনের বিজ্ঞপ্তি প্রকাশ। ভিউয়ার্স, আপনারা যারা অধীর আগ্রহে ১৯তম শিক্ষক নিবন্ধন প্রিলিমিনারি প্রস্তুতি নিচ্ছেন তাদের জন্য আজকের ভিডিওটি হতে চলেছে অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং খুবই ইনফরমেটিভ। তো ভিউয়ার্স, চলুন জেনে নিই ১৯তম শিক্ষক নিবন্ধনের আজকের সার্কুলার প্রসঙ্গে আপডেট। আসসালামু আলাইকুম। যারা শিক্ষকতা পেশায় নিজেদের নিয়োজিত রাখতে চান তাদের জন্য আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। অবশেষে বাংলাদেশের সবচেয়ে বড় চাকরি নিয়োগ সার্কুলার হচ্ছে শিক্ষক নিবন্ধনের চাকরির সার্কুলার। ১৯তম বেসরকারি পর্যায়ের শিক্ষক নিবন্ধন নতুন সার্কুলার প্রকাশ করতে সম্মতি জানিয়েছেন NTRCA chairman মহোদয়। খুব শীঘ্রই ১৯তম NTRCA চাকরির সার্কুলার প্রকাশিত হতে চলেছে। আর এদিকে মাধ্যমিক ও সমমান পরীক্ষা শুরু হবে আগামী ১০ এপ্রিল। এই পরীক্ষায় অংশ নেবে ১৯,২৮,২৮১ পরীক্ষার্থী। ৯টি সাধারণ শিক্ষা বোর্ডের অধীনে এসএসসি পরীক্ষা লিখিত বা তত্ত্বীয় অংশ শেষ হবে ১৩ মে।